কত মাহফিল থেকে আমাকে পালিয়ে যেতে হয়েছে, কত মাহফিলে এসে ফিরে যেতে হয়েছে, স্টেজে উঠতে দেয় নাই। কত মাহফিল থেকে পুলিশ ধরার জন্য চারিপাশে ব্যারিকেড করেছে, কত রাতের অন্ধকারে মাঠের পরে মাঠ পায়ে পাড়ি দিয়ে চলে যেতে হয়েছে, কত রাতের পরে রাত ভ্যানে রিক্সায় তারপরে মোটরসাইকেলে যুবকদের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে হয়েছে। যে মোড়ে যায় সেই মোড়ে পুলিশ।
সেই ইতিহাসগুলোকে আপনারা ভুলে গেছেন। তাহলে রসুলের যুগ যা ছিল সে যুগ আমরা গত 15 বছর ওই একই কায়দার যুগ পালন করেছি। আমার ভাইয়েরা, তবে তুমি যদি কোরআনের পক্ষে থাকো, তুমি যদি ইসলামের পক্ষে থাকো, হয়তো 10-20 দিন দেরি হবে, কিন্তু বিজয় আল্লাহ পাক তোমাকেই দেবে। যারা আমাদের বলতেন ময়দানে ওয়াজ করা যাবে না, তারা ময়দানে নাই, আর যারা পালাইছিল তারাই ময়দানে আছে। বিএনপি জামাতের লোকদের থানার বাউন্ডারির ভিতরে ঢুকতে দেওয়া হইতো না। বিএনপি জামাতের লোক একটু মুখ টুক ঢেকে একটু ওয়াজ শুনতে বসেছে, উপরের লিডাররা খেয়াল করেছে খুঁটিকে হেলান দিয়ে কেডা ওয়াজ শুনতেছে। এখান থেকে ফোন দিতে ওসি সাহেব থানায় বসে কি ঘোড়ার ঘাস কাটতেছেন? সেই বিএনপির লিডার ওই খুঁটি হেলান দিয়ে বসে আছে,
জামাতের লিডার খুঁটি হেলান দিয়ে বসে আছে, কথা ওরা বলেছে না বলেনি? নির্যাতনের চরম শিকারে পৌঁছাই গেছিল। এই জন্য পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের 53 বছর বয়সে যত নেতা ক্ষমতাচ্যুত হয়েছে, কোন নেতা তার কর্মী বাহিনী নিয়ে পালিয়ে যায়নি। আর একমাত্র একজন নেত্রী পালিয়ে গেছে, তার পক্ষের সাধারণ কর্মীরাও পর্যন্ত পালিয়ে চলে গেছে।
ওদের পক্ষে যারা মসজিদ ইমামতি করতে গিয়ে দালালি করতো তারাও চলে গেছে, ওদের পক্ষে যারা মসজিদ ইমাম ছিল তারাও চলে গেছে। এরম পৃথিবীর ইতিহাস আর কোন জায়গায় খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি। এরশাদ ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি।
জামাত ইসলামের নেতা কর্মীদের ফাঁসি হয়েছে, জামাতের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, মিছিল মিটিং বন্ধ করলো, তাদের নিবন্ধন বাতিল করলো, প্রতীক চিহ্ন বাতিল করলো, জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, তারপরও নেতা কর্মীরা ময়দান ছেড়ে পালাইয়ে।
আর ওনারা এত হেডাম নেতা, এত হেডাম নেতা, মা চলে গেছে সেই সঙ্গে ছাগুলোও চলে গেছে।
এমনকি পুলিশের যে সমস্ত ওসিগুলো পক্ষে দালালি করত, সে দালালগুলো ভয়েতে আর থানাই আসে।
দালালি করতো, সে দালালগুলো থানাই আসে।
ওর বলে কেউ চাকরি সুতো করিনি, ওরা নিজেরা নিজেরা ভয়তে আসে,
কারণ ওরা আসলে যদি আবার গণপিটানি খাইতে হয়, এই জন্য ওই ভয়তে 400 না 500 পুলিশ এমনি রিজাইন দিয়েছে।
ওরে বাপরে বাপ, এরকম দেশ আমরা জীবন আর কোনো জায়গায় দেখি না।
এরকম দেশ
আর প্রায় বলতেন উনি হলেন গণতন্ত্রের মানস কন্যা।
প্রায় বলতেন গণতন্ত্রের মানুষ,
তো গণতন্ত্রের মানস কন্যা যদি এই হয়, তাহলে গণতন্ত্রের অমানুষ কন্যা কোনটি হবে? আবার এইসব কথা বলি দুই একজনের একটু মুখ টুক কালো হয়, আমরা তো দেখি রে ভাই, বেশ ভালো করে শুনে যাই, এইসব কথা বলি সেই মুখ টুক কালো করে। গাই গরু চলে গেছে, বাছুর হাম্বা হাম্বা করে লাভ নাই। চলে যাওয়ার সময় একবারও তোমার হিসাব করিনি
যে তুমি তার দল করেছো, তুমি তার জন্য ভোট চুরি করেছো, তুমি তার জন্য মিছিল করেছো, তুমি তার জন্য জামাত বিএনপির নামে মামলা দিয়েছো, তুমি একটা ভোটের জায়গায় 170টা ভোট মেরেছো, তুমি এই নৌকাকে ক্ষমতায় নিয়েছো, তাহলে তার হিসাব করা দরকার ছিল আমি চলে গেলে কর্মীর অবস্থা হবে কি? তোমার কথা চিন্তা না করে সে প্লেনে উঠে চলে গেল। তুমি তার জন্য এখন কান্দো কেন? তোমার ওই কান্নাকাটি তার কাছে পৌঁছাবে না, বেশি কান্দলে জনগণ জুতা পিটা করবে।
তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী ছিলেন একা, অনেক কষ্ট মেহনত করতে হয়েছে, তবু ময়দান ছেড়ে। এমত অবস্থা একটা অঘটন ঘটে গেল মক্কায়। ঘটনাটা হলো, একজন উট বিক্রি করতে আইছে বিদেশে থেকে, ধরে ধরে নেন সিরিয়ার থেকে। উটটার দাম হলো 100 টাকা অথবা 50 টাকা। 100 টাকার উট বিক্রি করতে আসছে মক্কার গলিতে, ঢেড়া পিটাচ্ছে, ভাই উট কিনবেন নাই উট, উট কিনবেন নাই উট, উট কিনবেন নাই উট। এমপি মন্ত্রীরা বলতেছে উট আমরা কিনতে পারি, কিন্তু নেতার সামনে যদি উট কিনে বাড়ি নিয়ে যায়, উটির সঙ্গে আমাদেরও জবাই করবে। ওর চাইতে বড় নেতার কাছে উটটা বিক্রি করো, বড় নেতার নাম হলো আবু জাহেল। তো উটাওয়ালা যেই বলতেছে, মুরব্বী, এই সবাই বলতেছে আপনি বলে উট কিনবেন? কয় হ্যাঁ। কত? কয় 100 টাকা। কয় দাও। তো উটটা নিয়ে 100 টাকা চুক্তি করে উটটা নিয়ে ঘরের ভিতরে গেছে। কিছুক্ষণ পর ফিরে আসার পরে সিরিয়ার সেই ভদ্রলোক বলতেছে টাকা দেন। আবু জাহেল বলতে, আমার চেনস, আমার নাম শোনেনি কোনোদিন? আমি এই জাতের জাত যে একবার নিলি আর দেই না। আমার নাম আবু জেহেল কি আর অমনি হইছে?
এই বেটা তুই চিনিস না?
বলছে সেনা সেনি করে না, আপনি 100 টাকা চুক্তি করে উঠলেছেন, কিনেছেন,
টাকা দেন।
বেশি কথা বললে কাল্লা আলাদা করে ফেলবো।
যা।
তো যাওয়ার সময় বলছে আপনি কি টাকা দেবেন না? টাকা দেবো না তা না, এক মাস পরে আসবে। এক মাস পরে আবার এসে, আসার পরে বলতেছে এখনো টাকা জোগাড় হয়নি, এক মাস পরে আসবে। পরের মাসে আবার আইসে। তাহলে কয় মাস গেল? 3 মাসে ও লোকের 30 টাকা পথ খরচ। তাহলে 300 টাকার উট বিক্রি করে 30 টাকা পথ খরচ, 50 টাকার উট বিক্রি করলে কয় টাকার পথ খরচ? তাহলে 50 টাকা বিক্রি করলে আছে 20 টাকা, 300 টাকা বিক্রি করলে আছে 270 টাকা। তখন ও লোক চিন্তা করেছে আজকে উটির টাকা যদি না দেয় জোর করে আদায় করে। এখন ও লোক একটা চিন্তা ভাবনা করে বলতেছে উটির টাকা দেবেন না, কয় আরো এক মাস পর। এখন ওই এমপি মন্ত্রী যারা ছিল তাদের কাছে নালিশ করেছে আপনাদের নেতা উট কিনেছে টাকা দেয় না। তা বলতেছে ভাই মাপ চাই, আমরা অফিসার করতে পারবো, উনি হলেন ডাকাত আর আমরা হলাম চোর। তো চোরেরা কোনোদিন ডাকাতির বিচার করতে পারে না। তবে হ্যাঁ, তোমার আমরা নিরাশ করব না। মক্কার এই কাবার উত্তর পাশে দেখে একটা লোক একা একা বসে আছে। এই লোকটা খুব নীতিবান লোক। ওই লোকটার কাছে নালিশ করলে হয়তো টাকা আদায় হতে পারে, আর নাইতে দুইজন মাইর খেতে পারে। এখন ওই জায়গায় নালিশ করো, হয়তো কোনো কাজ হলেও হতে পারে। বলুন তো কাবার উত্তর পাশে যিনি একা একা বসে আছেন তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। লোকটি কে? নবী আর কে আবু জাহেল, কে নেতার কে ডাকাত, কে চোর চেনে না। বিদেশি লোকটা যে মুহাম্মাদের কাছে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী মাথা উঁচু করে বলেন ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? আপনাদের নেতা উট কিনেছে টাকা দেয় না, কয় মাস হয়েছে? কয় 3 মাস। কত টাকার উট? 100 টাকার উট। 3 মাস আসতে যাতে আমার আরো 30 টাকা খরচ। এখন বলতেছে সামনের মাসে এসো, যদি এ টাকাটা আদায় করে দিতেন আল্লাহর কাছে আপনি দোয়া করতাম, আল্লাহ যেন আপনার সম্মান বাড়াইয়া দেয়। নবীজি শোনার সাথে সাথেই লোকটির হাতখানা ধরে আবু জেহেলের বাড়ির সামনে দিয়ে বলতেছে, নেতা নেতা নেতা। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদেরকে বের করে আনা হয়েছে। তোমাদের দায়িত্ব হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে।
তাহলে আপনাকে আমাকে বাছাই করা হয়েছে গোটা পৃথিবীর সকল মানুষের ভিতর থেকে। এবার উল্লাপাড়ার মুসলমানেরা বলুন তো, পৃথিবীতে মানুষ কত? 800 কোটি মানুষ। এই 800 কোটি মানুষের ভিতর থেকে মুসলমান কত কোটি? 200 কোটির কাছাকাছি। 200 কোটি মুসলমানের ভিতর থেকে বাংলাদেশে বসবাস করে কয় কোটি? 18 কোটি। সবাই কি মুসলমান? 1 কোটি বাদ দেন, থাকলো কয় কোটি? এই 17 কোটি মুসলমানের দেশ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? এবার এই 17 কোটি মুসলমানের ভিতর থেকে বুকে হাত দিয়ে বলুন তো, পাঁচ ওয়াক্ত আজানের পর নামাজ পড়ে কয় কোটি? 1 কোটি হবে? 1 কোটি হবে? আমার বিশ্বাস হয় না যে 1 কোটি মুসলমান নামাজ পড়ে। হবে? হবে। তাহলে এবার আপনাদের কাছে পরীক্ষায় অ্যান্সার দেওয়ার জন্য বলি, 17 জনের ভিতরে একজন পাঁচ ওয়াক্ত নামাজি হইলেই বোঝা যাবে 17 কোটির ভিতরে 1 কোটি নামাজি। 17 জনের ভিতরে একজন কিন্তু পুরাপুরি নামাজি হওয়া লাগবে। এবার খালিয়া পাড়ার মুসলমানেরা বলেন তো, আপনারা যারা বসবাস করেন 17 জনের ভিতরে একজন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে যায় কিনা? ভাইরা বলতেছে যায়, আবার কিছু লোক বলতেছে যায় না। আচ্ছা হয় যাক নাই না যাক, দুটো একটাই হোক। এই 17 জন 17%-এর ভিতরে 1 কোটি মুসলমান যদি বাংলার জমিনে নামাজ পড়ত আর নামাজের হকগুলো যদি মেনে চলতো, যে সূরাগুলো পড়ে ওই সূরাগুলোর বিধান যদি মেনে চলতো, আল্লাহর কসম কোন আলেমের ফাঁসি হতো না। এই 17%-এর ভিতরে 1% মুসলমান যদি কোরআন বুঝে চলতো, কোন আলেমকে জেলখানায় ধুকে ধুকে মারা লাগতো না। আমার দেশের লোক নামাজ পড়ে না তা বলবো না, কিন্তু নামাজে যে কি বলে তা উনিও জানে না। সেই দাদির কাছে নানির কাছে সূরা পড়েছিল কুলু আল্লাহ ওয়াদ আল্লাহ সামাদ আলাম তারা কাইফা ফালা ফালাই রব্বুকা, পুকুর শুদ্ধ পানি পড়া গ্রাম শুদ্ধ খা আল্লাহ।
উসুমনি সুদুমনি বুদুমনি সানে, এই রোজা রেখে দিলাম রমজানের সানে। সেই নিয়ম এখনো অনেকের কাছেই আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশের মুসলমানেরা যদি নামাজের হক আদায় করত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই একটা আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই গোলামি করি আর তোমার কাছে ছাড়া কারোর কাছে সাহায্য চাই না। এতটুকু বুঝ যদি আমাদের দিলের ভিতরে আসতো, ঈমান বিক্রি করে মুসলমান কাফের বেঈমানের দিকে যেতে পারত না। তাহলে আমরা এই 17 কোটি মানুষের ভিতর থেকে ধরে নিলাম উল্লাপাড়ায় আছি 50,000, 50,000 মুসলমানের ভিতর থেকে খালিয়াপাড়ায় আছি ধরেন 10,000 কি 5,000 কি 10,000, 10,000 মানুষের ভিতর থেকে এই 2-3 হাজার নারী পুরুষকে আল্লাহ কবুল করেছেন কিসের জন্য? আরো জোরে বলেন কিসের জন্য? এই এলাকায় কি আর মানুষ নাই? এই কথা বলেন নাই? হিন্দুরা আসার দরকার নাই, মুসলমানরা গেল কই? তাহলে আপনারা যে কয়জন আসছেন আপনাদের পরে কিছু দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছে। সে দায়িত্বটা হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে? আরো জোরে বলেন কার পরে ঈমান আনবে? তাহলে আল্লাহর পরে ঈমান এনে সৎ কাজের আদেশের আশায় অসৎ কাজের নিষেধের নিয়েতে আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করলেন। যে মালিক কবুল করলেন সেই মালিকের শুকরিয়াটা আস্তে না জোরে? সবাই মিলে বলতে হবে আস্তে না জোরে? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে জোরে সরে একসাথে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য এসেছিলেন? এক কথা বলেন, কিসের জন্য এসেছিলেন? তিনি যদি পাহাড়ের গায়ে হাত লাগাই দোয়া করতেন পাহাড় সোনা হয়ে যাও, যেতে পারত কিনা? পারত তিনি যদি কোন লোকের জন্য ভালো দোয়া করতেন সেটা কবুল হতো, খারাপ দোয়া করলেও কবুল হতো।
ভালো দোয়া করতেন সেটা কবুল হতো, খারাপ দোয়া করলেও কবুল হতো।
তিনি যেটা করেছেন সেটাই মুসলমানের জন্য শরিয়াত।
তিনি যেটা করেছেন সেটাই মুসলমানের শরিয়াত।
তাহলে এত ভালো মানুষটার এই ময়দানে কাজ করতে যে অত্যাচারের শিকার হতে হয়েছে না হয়নি?
তাহলে এত ভালো মানুষটার এই ময়দানে কাজ করতে যে অত্যাচারের শিকার হতে হয়েছে না হয়নি, মারি খাওয়া লেগেছে না লাগেনি, ছেড়ে চলে যাওয়া লেগেছে না লাগেনি।
মার খাওয়া লেগেছে না লাগেনি? দেশ ছেড়ে চলে যাওয়া লেগেছে না লাগেনি? ও আমার উল্লাপাড়ার মুসলমানেরা, রাতারাতি ইসলাম আমাদের কাছে আসেনি, আসবে না।
আমার উল্লাপাড়ার মুসলমানেরা রাতারাতি ইসলাম আমাদের কাছে আসেনি, আসবে না।
ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক রক্ত ঝরানো লেগেছে।
প্রতিষ্ঠার জন্য অনেক রক্ত।
তুমি আর আমি যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই,
মামার বাড়ির মতন মামার বাড়ির ডাল আর মোয়া খাওয়ার নিয়ত করে বসে থাকলে হবে না, তোমাকেও ময়দানে নেওয়া লাগবে।
অনেকে মনে করতে পারেন যে আমি এখন ময়দানে নামলে বিপদ হবে।
অনেকে মনে করতে পারেন ময়দানে নামলে বিপদ হবে।
ও বন্ধুরে, রসুলের চাইতে একা মানুষ আর পৃথিবীতে কেউ ছিল না, তারপরও রসুল ময়দান ছেড়ে দেয় নাই।
ও বন্ধুরে, চাইতে একা মানুষ আর পৃথিবীতে কেউ ছিল না, তারপর রসুল ময়দান ছেড়ে দেয় নাই।
এবার আর তুমি একা, আমি একা, আমরা একা ভেবে বসে থেকো না, তুমি ময়দানে নামো।
তুমি একা, আমরা একা ভেবে বসে থেকো না, তুমি ময়দানে নামো।
ময়দানে নামা দায়িত্ব তোমার, আর বিজয়ের মালা পরিয়ে ঘরে আনার দায়িত্ব আল্লাহর।
ময়দানে নামা দায়িত্ব তোমার, আর বিজয়ের মালা পরিয়ে ঘরে আনার।
সেই আল্লাহ এখনো আছে না নাই? আজ জোরে বলেন, আছে না নাই? তাহলে কিসের ভয় পাও? ময়দানে নামো, ময়দান দখল করার দায়িত্ব আল্লাহর। তোমার আমার দায়িত্ব ময়দানে নামার, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব কার?
তোমার আমার দায়িত্ব ময়দানে নামা, আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব কার?
নবীজি একা, আবু বক্কর কালেমা পড়েছেন, আলীও কালেমা পড়েছেন, কিন্তু পাশে থাকে না মারির ভয়ে।
নবীজি একা আবু বকর কালেমা পড়েছেন, আলীও কালেমা পড়েছেন, পাশে থাকে না মারির ভয়ে।
কাফেরেরা মারবে, কাফেরেরা গলায় রশি দিয়ে দিয়ে টানবে।
কাফেরেরা মারবে, কাফেরেরা গলায় রশি দিয়ে দিয়ে টানবে।
ইতিহাস ভুলে যেও না, কালেমা পড়ার দায় গলায় রশি দিয়ে গোটা মরুভূমির বালিতে ঘুরিয়ে ঘুরিয়ে চলেছে।
ইতিহাস ভুলে যেও না, কালেমা পড়ার দায় গলায় রশি দিয়ে গোটা বালিতে ঘুরিয়ে ঘুরিয়ে
সেই কাফেরেরা এখনো পর্যন্ত আছে যারা 28শে অক্টোবর মানুষের লাশের পরে নাচানাচি করে নৃত্য করেছিল।
সেই কাফেরেরা এখনো পর্যন্ত আছে যারা 28 অক্টোবর মানুষের লাশের পরে নাচানাচি করে।
আজকের এখানে মাহফিল করছি, থানা খুব বেশি দূরে নয়।
আজকে এখানে মাহফিল করছি, থানা খুব বেশি দূরে নয়।
এখান থেকে এক বছর আগে এরকম প্রকাশ্য রাস্তার পাশে 1 কিলোমিটার দূরে, থানার থেকে 1 কিলোমিটার দূরে এরকম মাহফিল করার পরিবেশ ছিল না।
যদিও পরিবেশ হয়েছে, বক্তারা কোন ওয়াজ করবে থানার থেকে আগের থেকে বলে দিত,
যদিও পরিবেশ হয়েছে, বক্তারা কোন করবে থানার থেকে আগের থেকে বলে দিত।
আর রামপন্থী বামপন্থী নেতারা মঞ্চে চেয়ারে বসে বলতো, হুজুর এদিক সেদিক যাবেন না।
আর রামপন্থী বামপন্থী নেতারা মঞ্চে চেয়ারে বসে বলতো, হুজুর এদিক সেদিক যাবেন না।